শুভ সকালবেলা। অশেষ ধন্যবাদ জানাচ্ছি, আমাদের আলোকিত মানুষ হিসেবে এখানে উপস্থিত আছে আমাদের স্বনামধন্য মেয়র মহোদয়। আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমার Brightnews99 channel এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকের আলোকিত সকাল থেকে। আমি সাংবাদিক ফরহাদ ভাই আপনার সঙ্গে আছি। মামুনি, আপনার কাছে আমি প্রশ্ন রাখতে যাচ্ছি, আপনি আমাদের একজন আলোকিত মেয়র, তো মেয়র নির্বাচিত হওয়াতে আপনার অনুভূতিটা কেমন লাগছে সেই কথাটা আপনি চ্যানেলে তুলে ধরবেন। আমি সাংবাদিক ফরহাদ ভাই আপনার সঙ্গে আছি।
ধন্যবাদ আপনি আসছেন। আর যদিও আমার ঠান্ডা, কথা বলতে একটু ই হচ্ছে, তবু আমি বলবো আপনি সুন্দর একটা প্রশ্ন করছেন যে জনপ্রতিনিধি হতে হতে হলে সেভাবে তৈরি হতে হবে। আমরা জাতির জনক বঙ্গবন্ধুর আদর্শ রাজনীতি করি, সেই আদর্শ গতিতে আমরা এগিয়ে চলছি। ইনশাল্লাহ মানুষের মধ্যে আল্লাহকে পাওয়া যায়, আমরা পেয়েছি। পুরা ফ্যামিলি রাজনীতি করে যাচ্ছি, আপনাদের দোয়া ইনশাল্লাহ সব জায়গায় আছে, ভালো মন্দ। তবে আমি আশা করি জনগণ আমার উপরে এবং আমার পরিবারের উপরে অত্যন্ত খুশি, যার জন্য মানুষ আমার দিকে এগিয়ে আসছে। এখনও বলছে, না ম্যাডাম, আপনি মাঠে থাকেন, সবার আগে আমি আসি, সবার পরে আমি যাই। এটা হলো সবচেয়ে আমার প্লাস পয়েন্ট। কারণ মানুষ চায়, তারা ভোট দিয়েছে আমাকে তাদের কাজের জন্য। জনপ্রতিনিধি হওয়া কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। তারা কিন্তু বিপুল ভোটে আমাকে বিজয় করেছে। অনেক শত্রু ছিল সেই সময়। বিএনপির সময় ইলেকশন করি আমি, যে একটা ক্ষতিগ্রস্ত ঋণগ্রস্ত পৌরসভার মধ্যে বিপুল ভোটে আমি এগিয়ে আসলাম, সেটি আমাকে উৎসাহ উদ্দীপনা জেগিয়ে দিয়েছে, সেটা দিয়ে আমি চলছি।
হ্যাঁ মামুনি, আপনাকে অশেষ ধন্যবাদ। কেননা আপনি যখন ফার্স্ট ইলেকশনে আসেন, আমরা সাংবাদিক তখন কে কি অবস্থা আছে সেটা আমি বলবো না, আমার পুরো মনে পড়ে যে গণসংযোগগুলি আপনার পিছনে পিছনে আমরা করেছি। তো সেই সুবাদে হাসিনা গাজী ম্যাডাম, আপনাকে আমরা পরপর আমরা মেয়র হিসেবে পাওয়াতে আমরা অভিনন্দন জানাচ্ছি আমাদের চ্যানেলের মাধ্যমে 99 থেকে এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকের আলোকিত সকাল থেকে। তার ধারাবাহিকতা রক্ষা করে আমি জন্য আপনি হাজার বছর শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথাগুলি তুলে ধরেছেন। উনি 7 মার্চে ভাষণ দিয়েছিলেন মামুনি, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম। দীর্ঘ 41 বছর পর ওনাকে ইউনেস্কো কর্তৃক the world of heritage পুরস্কৃত করেছে। একজন আলোকিত মেয়র হিসাবে আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে the world of heritage পুরস্কৃত করাতে আপনার কাছে কেমন লাগছে এবং 7 মার্চের ভাষণটা শুনে আপনার কাছে কেমন লাগছে?
দেখেন, 7ই মার্চের ভাষণ তো আমরা দেখেছি, তখন এত বড় ছিলাম না, রাজনীতি এত বুঝতাম না, কিন্তু আমাদের উপরে যে একটা অত্যাচার ছিল বিগত সরকারের সময়, বিশেষ করে জামাত, রাজাকার, আলবদর, আলশাম, সেই জন্য আমরা দেখতাম আমার বাবা এবং আমার তখন বিয়ে হয়নি, বাবা টাবা সবাই দেখতাম উদ্গ্রীব হয়ে শুকতারা টেলিভিশনের মধ্যে খবর শুনতো। এটার মধ্যে দেখতাম এই খবর বলতেন আর কি সাগর ইয়ে ছিল না একটা ইয়ে, উনি বুঝেছিলেন, নামটা আমার এখন ঠিক মনে পড়ছে না। সেই সময় শোনা থেকে আমাদের যে বঙ্গবন্ধুর আদর্শের রাজনীতি, বঙ্গবন্ধু কি চেয়েছিলেন সেটার জন্য কিন্তু উনি ঝাঁপিয়ে পড়ছিলেন। বাঙালিরাও যখন বুঝতে পারলেন, সেই সময় আমার বিয়ে হয়নি, গাজী সাহেব সেই সময় স্টুডেন্ট ছিল, সেই স্টুডেন্ট অবস্থায় সে যুদ্ধ চলে গেছিল।
তারপর তো আমরা দেখলাম, এই আদর্শের মধ্যে পেয়েছি যে না, আমরা স্বাধীনতা চাই, আমরা পাকিস্তানের আন্ডারে থাকবো না, এই দেশকে আমাদের বহুত রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা পেয়েছি, এটাকে রক্ষা করতে হলে আমাদেরকে এগিয়ে আসতে হবে। বাঙালির দলমত নির্বিশেষে আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের সাহায্য করছিল বলে আমরা 9 মাসে দেশ স্বাধীন করে আজকে স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য এক গোষ্ঠী আছে, তারা এখনো পিছে লেগে আছে। আমার বঙ্গবন্ধুর আদর্শ রাজনীতি, আমাদের জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা, আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবার উচ্ছেদ করার জন্য। আপনারা বুঝতে পারছেন, কখনো পারবে না। আমাদের সৎ আদর্শের রক্তে গড়া আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, উনি যেভাবে এগিয়ে যাচ্ছেন, আশা করি যে ইনশাল্লাহ এই হাত, এই বাংলাদেশকে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। কারণ পৃথিবীর কাছে আমরা পরিচিত হয়ে গেছি যে আমাদের একটা আদর্শ রাজনীতি আমাদের নেত্রী করে আসছেন, আমরা করে আসতেছি। বিশেষত আমি বলবো যে বাংলাদেশে 300 কতটা পৌরসভা, যাই হোক, 16টা হোক, 18টা হোক, তার মধ্যে আমি করছি, সত্যি কথা, আমি ফলো করতাম আইভী ভাবিকে, ওনার কাছে যেতাম, গল্প শুনতাম, ভালো লাগতো। জনগণ আমাকে বসিয়েছে, আজকে এই চেয়ারের মধ্যে বসতে পারছি, এটা আমি বলবো যে এটা আমরা সৌভাগ্যবান। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নারীদের যে জাগরণ তুলে দিয়েছেন, এটা আমাদের জন্য অত্যন্ত, সেই জন্য আমাদের অন্তর অন্তঃস্থল থেকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করি, ওনার সুস্বাস্থ্য কামনা করি, এই দেশের দীর্ঘায়ু হোক, এটা কামনা করি সবসময় আসছি।
বলবীর বল উন্নত মম শির, হ্যাঁ। শির নেহারিও নত শির শিকড় হিমাদ্রি। পুলক তুলক গোলক বেধিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। কে বলেছে মজিব নাই? মজিব আছে বাংলায়। এক মজিব চলে গেছেন, লক্ষ মজিব হিসাবে আপনাকে আমি, হাসিনা গাজী ম্যাডাম, আপনাকে আমরা মেয়র হিসাবে আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি একজন মজিব সেনা হিসাবে, এবং আমাদের মমতাময়ী মা জননেত্রী শেখ হাসিনাকে আপনি ধন্যবাদ জ্ঞাপন করেছেন। আজকে আমরা ডিজিটাল বাংলাদেশের ভিশন পয়েন্ট 141কে সামনে রেখে আজকে আমরা স্মার্ট বাংলাদেশের মধ্যে পদার্পণ করেছি। আমি সাক্ষাৎকারের শেষ পয়েন্টের মধ্যে চলে আসছি। মামুনি, আপনার কাছে জানতে চাচ্ছি, ৭১-এর চেতনা সম্পর্কে দু একটি কথা চ্যানেলে তুলে ধরুন।
৭১ আপনারা তো জানেন সেই সময় কি হয়েছিল। বঙ্গবন্ধু জন্ম হয়েছে হলো, আমরা বাংলাদেশ পেয়েছি, আমরা মুক্তিযোদ্ধা যেতে পেরেছি। আজকে তার উদ্দেশ্যে আজ আমরা দেশ পেয়েছি। এখন পর্যন্ত দেশ আমাদের সোনার বাংলা। বঙ্গবন্ধু চেয়েছিলেন সোনার বাংলা। সোনার বাংলা থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এখন আমাদেরকে স্মার্ট একটা বাংলাদেশে নিয়ে যাবেন, যার জন্য আমাদের কিছু অপশক্তি আমাদের এটা বাধা সৃষ্টি করার জন্য সামান্য একটা কোটা নিয়ে, যেটা ছাত্ররা করেনি, এটা হচ্ছে অপশক্তি। এই অপশক্তির জন্য আজকে আমাদের জানমালের, দেশের ক্ষতি, জনগণের ক্ষতি, এই ক্ষতি পূরণ হতে অন্তত 4 থেকে 5 বছর সময় লাগবে। তবুও যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী থাকতে পারেন শান্তি মতো, তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে। এটা আমাদের দৃঢ় বিশ্বাস এবং দোয়া মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি, দেশের প্রতি, আপনাদের সাংবাদিক যারা আছেন তাদের প্রতি আমার অনেক অনেক দোয়া থাকলো। আপনারা সেইভাবে সাক্ষাৎকার নেবেন যারা সত্যিকারে আমাদের বাংলাদেশকে ভালোবাসেন এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে নারীদের আজকে কোথায় নিয়ে গেছে, এটা চিন্তা করতে হবে। আমার মতো একটা নারী আগে কিন্তু ঘর থেকে বের হতে পারতাম না আমাদের মতো, আমার মা বোনেরাও পারতেন না। আজকে আমি টেবিলে বসে আপনাদেরকে সাক্ষাৎকার দিচ্ছি, এটা সত্যি খুব ভাগ্যবানের কথা।
কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের উপরেই শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি? কবে ছুটি? চিঠিটা তার পকেটেই ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মা গো, ওরা বলে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তা কি হয়? তাই তো আমার আসতে দেরি হচ্ছে। তোমার জন্য নারিকেলের চিড়ে কেটে, মুরকি ধানের মুরকি সেজে, এটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে, যেখানে খোকার সব শকুনেরা ব্যবচ্ছেদ। আবু জাফর ওবায়দুল্লাহ লেখা কোনো এক মা, এই কবিতাটি আজকের এই বিশেষ দিনে আমাদের সফল মেয়র হিসাবে হাসিনা গাজী ম্যাডাম, আপনাকে আমি মামুনি হিসাবে ৭১-এর চেতনা সম্পর্কে যে কথাগুলি তুলে ধরেছেন, আপনার জন্য আবু জাফর ওবায়দুল্লাহ লেখা কোনো এক মাকে কবিতাটি আজকের এই বিশেষ দিনে আমি উৎসর্গ করে দিয়ে গেলাম।
ধন্যবাদ তোমাকে অনেক।
ভিউয়ার্স, যারা আমার চ্যানেলের সঙ্গে আছেন,
আমার একটু স্মরণিকা দাও তো। কিছু দিয়ে রেখে দাও।
সেই সুবাদে আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের চ্যানেলে থাকার জন্য। আজ রাত ৯টায় আমাদের
না, ভালো লাগলো। অনেক সাংবাদিকই আসে অনেক রকম কথা এ করার জন্য।